সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের বড় সাইজের তো উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা। তো বেশ, আপনি কি বড় সাইজের উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনারা যারা বড় সাইজের তো উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো বেশ, চাইলেও কিন্তু আমাদের যে স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারে দেখানো হচ্ছে, তো চাইলেও আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এবং কি চাইলেও সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো এই মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো বেশ, আপনারা 100% ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন। তো এটা কিন্তু আমরা এক গ্যারিংয়ের এক সাইজের পোনা। তো এরকম সাইজের পোনা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই কীভাবে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো অবশ্যই আপনাদের বলতে হবে এটা সাইজ থাকবে কিন্তু 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি প্লাস থেকে আমাদের এখান থেকে বর্তমানে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। তো বেশ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খোদা হাফেজ।